দাঁড়ান দাঁড়ান, আজকে দুইটা ভাইরাল জিনিস দেখাবো। অর্থাৎ একটা হচ্ছে আমাদের ইসকনে যে ভাইরাল রেসিপি আছে না, কাশ্মীরি পনির বা ধোকা বলে যেটা, অর্থাৎ ময়দার ধোকা, সেই রেসিপিটা আজকে তৈরি করছি শ্বশুরবাড়িতে। তো আমার পতিদেব প্রথমেই হচ্ছে ময়দাটা মাখিয়ে নিচ্ছে। আর একটা ভাইরাল জিনিস সেটা হচ্ছে ঢাকাই জামদানি আপনারা অনেকেই পরেছেন, কিন্তু আমাদের ঈশ্বরদীতে বেনারসি পল্লী আছে এবং সেখানে কারিগরেরা নিজেরা হচ্ছে জামদানি শাড়ি এবং তাদের কারিগরেরাই সেই শাড়িটা তৈরি করে। তো সেই শাড়ি দেখতে যাব এবং দেখি পছন্দ হলে কিনবো। তো শাশুড়ির সাথে বিকালবেলায় যাওয়ার একটা প্ল্যান আছে। তো প্রথমে আমরা দুপুরের জন্য আয়োজন করছিলাম পারণ শেষ করে। আর আজকে আমাদের বাসায় অতিথিও আসবে, অর্থাৎ ঈশ্বরদীর পাশে কিন্তু নাটোরের কাছাকাছি যে লালপুর আছে, তো ওখান থেকে একজন বোন ফোন দিয়েছিল যে আমার শ্বশুরবাড়িতেই ও আসবে আমার সাথে দেখা করার জন্য। যদিও আমার ভিডিও দেখে অনেকদিন ধরে আমার ইনবক্সেও কথা হয়, কিন্তু ও বলছিল যে আমার সাথে দেখা করবে। তা আমি ওকে বললাম তাহলে পারণের দিন আসো, আমরা সবাই মিলে তাহলে প্রসাদ পেতে পারবো। আর আমি একটু ধোকার রেসিপিটা আপনাদের বলে দিই। ময়দাটা হচ্ছে আপনারা মাখিয়ে নেবেন ঠিক যেভাবে হচ্ছে লুচির জন্য ময়দাটা তৈরি করেন ঠিক সেইভাবেই, কিন্তু এখানে কোনো লবণ এবং তেল ব্যবহার করার দরকার নেই, শুধুমাত্র নর্মাল জল দিয়ে মাখিয়ে রাখবেন একটু নরম করে, আর একটু ঢেকে রাখবেন, অনেকক্ষণ রেস্টে রাখবেন, তাহলে এই ময়দাটা আরও বেশি করে ফুলে যাবে। তো তখন আপনি এটা ধুয়ে ধুয়ে ওই যে সাদা যে জলটা থাকে সেটা ফেলে দিতে হবে এবং ভিতরে কিন্তু এরকম রাবারের মতো যে শক্ত যে অংশটা থাকে সেটাই হচ্ছে ধোকা হিসেবে তৈরি হবে। আপনারা চাইলে এটা কিন্তু একটা পরিষ্কার কাপড়ে করে বেঁধে শক্ত করে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি প্রেশার কুকারে দেবো, ওই জন্য ছোটো ছোটো করে সিদ্ধ করে নিয়েছি। আর সাথে আমি কিছু আলুও দেবো। এটা কাঠিতে পেঁচিয়েও অনেকে সিদ্ধ করে রান্না করে, আবার অনেকে হচ্ছে ভাজা ধোকাও তৈরি করে। তো ভাজা ধোকার রেসিপি কিন্তু আমার আলাদা একটা ভিডিওতে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমি কমেন্টে দিয়ে রাখবো। আর এটাকে বলে হচ্ছে সিদ্ধ ধোকা, অর্থাৎ এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরের, অর্থাৎ কাশ্মীরের মানুষেরাই এটা তৈরি করেছিল। তো তারপরে আমাদের ইসকনে এই রেসিপিটা নিয়ে আসে, তো তখন থেকে আসলে এটা ইসকনের একটা ভাইরাল রেসিপি বা সিগনেচার আইটেম বলতে পারেন হয়ে গেছে। তো দেখা যায় যে সবাই এখন আমাদের ইসকনের বিয়ে বলেন বা বড় কোনো অনুষ্ঠান বলেন, সব জায়গাতেই কিন্তু এই ধোকাটা তৈরি করা হয়। আর এটা খেতেও কিন্তু অনেকটা টেস্টি। কে কে খেয়েছেন আগে এই কাশ্মীরি পনির অবশ্যই আমাকে জানাবেন। অনেকে কাশ্মীরি পনির বলে, অনেকে ধোকা বলে। তো কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা ইসকন মন্দিরে গিয়েছেন অবশ্যই রেসিপিটা দেখে থাকবেন। তো পনিরের মতো করে ধোকাগুলো পিস পিস করে কেটে নেওয়ার পরে এটাও কিন্তু একটু ভাজি করে নিতে হবে। অর্থাৎ আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে ছাপা করে ভাজি করতে পারেন, আমি অল্প তেলে সুন্দর করে ভাজি করে নিয়েছি। এরপরে টমেটো সব কিছু আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, আমি ব্লেন্ড করিনি, কারণ এটা মানে গ্রাম অঞ্চলের টমেটো তো কড়ার উপরে দেওয়ার পরে এমনিতেই গলে গিয়েছিল, তো ওই জন্য আর ব্লেন্ড করার প্রয়োজন হয়নি। এরপরে মশলাপাতি সব কিছু দিয়ে সুন্দর করে একটু জল দিয়ে এবং তেল দিয়ে মশলাটাকে ভালো মতো করে মাখানো করে নিয়ে আমি ধোকা এবং আলুটা কিন্তু আলাদা করে ভেজে রেখেছিলাম, তো সেটা এর ভিতরে দিয়ে কিছুক্ষণের জন্য একটু মাখা মাখা করে রেখে আপনি পরিমাণ মতো জল দিয়ে দিবেন, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আপনার ধোকার আইটেম। তো সেই বোনটাও ফোন দিয়েছিল, ও চলে এসেছে। তো আমাদের বাসার সাথেই হচ্ছে মানে ও এসে দাঁড়িয়েছিল, তো আমার শাশুড়ি মা আবার ওই রোডে গিয়েছে, তখনই হচ্ছে ওর সাথে দেখা হয়ে যায়। তো মেয়েটা আসবে বলে আমিও তাড়াতাড়ি করছিলাম, কারণ ওকে দুপুরে হচ্ছে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ দিয়েছিলাম। আসলে আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম যে একজন অনেক খারাপ কমেন্ট করেছে, আমার অনেক খারাপ লেগেছে। তো সেখানে আপনারা কমেন্ট করেছিলেন যে মাতাজি আপনাকে ভালোবাসার মানুষের অভাব নেই, তাই এক দুজনের খারাপ কমেন্টে কখনো মন খারাপ করবেন না। তো সত্যি কথা বলতে হয়তোবা সেই জন্য ভগবান আমাকে বোনটাকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আর এত সুন্দর একটা ফটো ফ্রেম নিয়ে এসেছিল আমাদের জন্য। আর এই ছবি দুইটা কিন্তু আমার জীবনের সবচেয়ে ফেভারিট দুইটা ছবি। তো ও কীভাবে এটা বুঝেছে আমি জানি না। আর ও আসার পর থেকে মানে আমার কাছে এমনভাবে বসেছিল, কখনো একটু সরছিল না। তো আমি বুঝতে পারছিলাম যে ও ঠিক কতটা আমাকে ভালোবাসে। আর ও বারবার বলছিল যে দিদি তুমি মানে বিয়ের আগে থেকে আমি তোমার ভিডিও দেখি, কিন্তু তোমার বিয়ে যে আমাদের এলাকায় হবে এটা আমি কখনো ভাবতে পারিনি। অর্থাৎ ওদের বাড়ি নাটোরের কাছে লালপুরে, তো সেখান থেকেই আমাদের এখানে ঈশ্বরদীতে দেখা করতে এসেছিল। তো তারপরে ভগবানের জন্য ফল অনেক কিছুই নিয়ে আসে, আমরা সবাই একসাথে প্রসাদ পাই। পাওয়ার পরে আমি আমার শাশুড়ি সন্ধ্যাবেলা বেরো হয়েছি একটু মার্কেটে। তো আমি ঈশ্বরদী শহর হচ্ছে বিয়ের পরে একবার শুধুমাত্র একটু ঘুরেছিলাম, যদিও মোটামুটি খুবই বড়। আর এখানে যেহেতু রাশিয়ানরা থাকে বেশি, আপনারা অনেকেই হয়তো বা টিভিতে প্রতিবেদন দেখেছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে এখানে দেখা যায় যে প্রতিটা দোকানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে নাম সব কিছু লেখা থাকে। প্লাস এখানে ঈদের সময় প্রচুর ভিড় হয়। তো আমার শাশুড়ি যে দোকান থেকে শাড়ি কেনে এবং যারা কারিগরদের শাড়ি তৈরি করে সেই দোকানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি কয়েকটা জামদানি শাড়ি দেখছিলাম। আমার শাশুড়ির ওই লাল আর কালোটা আছে, তাই ওইটা আর নিলাম না। পরবর্তীতে কালোটা দেখছিলাম, কিন্তু কালো শাড়ি আমি পরি না, কারণ কালো জিনিস কোনো শুভ কাজে বা পূজা আশ্রয় পরা উচিত না এবং ভালো কোনো কাজ করতে গেলেও কালো শাড়ি পরে যাওয়া উচিত না। তো ওই জন্য আমার পতিদেবও কখনো আমাকে কালো শাড়ি পরতে দেয় না, তাই আমি কালো জিনিস খুবই কম পরি এবং অ্যাভয়েড করি বলতে গেলে। আমার কোনো কালো শাড়িই নেই সত্যি কথা বলতে। তো তারপরে লাল এবং কমলা এই দুইটা নিয়ে খুবই কনফিউজড ছিলাম। তো যাই হোক, লাস্টে আমার শাশুড়িকে একটা থ্রি পিস কিনে দিলাম, কারণ ওনার ডায়াবেটিক্স এবং উনি হচ্ছে হাঁটতে যায়, তো শাড়ি পরে হাঁটতে যেতে খুবই কষ্ট হয়। তো আমি একটা থ্রি পিস কিনে দিই এবং লাস্টে এই শাড়িটা নিই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর শাড়িটা আমার খুবই শখের, আর মেয়েদের তো শাড়ির প্রতি একটা দুর্বলতা থাকে জানেনই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বেলটা হচ্ছে আমার পুকুর জন্য।